আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসি বাংলাদেশের সবচেয়ে বড় পাখির হাট বাজার মিরপুর এক নম্বর পাখির হাট বাজার। আর শুক্রবার মানেই থাকে এক নম্বরে অন্য কিছু পাখির কালেকশন। আর আজকে দর্শক একুশে ফেব্রুয়ারির দিনও পাখির হাটটি ফুল দমে জমজমাট হয়ে গেছে। আর আজকের হাটে গরিবের মেকাও সহকারে নানান রকম ছোট পাখিতে ভরে গেছে আজকের হাটে। আর প্রচুর পরিমাণ পাখির বাচ্চার কালেকশন পেয়ে যাবেন আজকের হাটে। দর্শক আজকের হাটটি আমি একটু একটু ঘুরে আপনাদেরকে দেখাবো আজকের হাটে কি পরিমাণ কালেকশন চলে আসছে এবং আজকের হাটে প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কাঁধে কি পাখি নিয়ে আসলেন?
লরি পাখি।
লরি পাখি। কথা বলে ডান্স দেয়?
হ্যাঁ ভাই, এক কথা বলে।
আপনার পাখি আবার ডান্স দেয় বেশি, এটা দেয় আরিফ ভাই? সুপার টেম পাখিটা তাই না?
জি,
কয়টা কথা বলতে পারে?
দু একটা কথা বলে।
দুই একটা। ছেলে না মেয়ে পাখিটা?
ছেলে।
ছেলে। কত হলে বিক্রি করবেন?
আঠারো হাজার টাকা চাওয়া দাম।
আলোচনা করা যাবে?
জি
ভাইয়ের কাছে তো আরো অনেক পাখি আছে।
জি।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero nine one two seven eight four six seven eight, Mirpur ছয়।
Location? দর্শকদের জন্য কি নিয়ে আসলেন আজকে?
ভাই নিয়ে আসছি ছোটখাটো মানুষ, ছোটখাটো জিনিস নিয়ে এই সবসময়, বড় জিনিস তো আনতে পারি না।
আসলে এখানে চন্দনা দুটা ভেবে আছে। হ্যাঁ
হ্যাঁ চাইছিলাম দুইটা মেকার বাচ্চা আজকে হাটে উঠে আছি, কিন্তু উঠাইলাম না।
জি,
আজ হাটে উঠাইলে যদি মানুষের চোখে পড়ে যায়, এই জন্য গরিবের মেকাও উঠাইছি।
চোখে পড়ে এই জন্য উঠাইলেন না, গরিবের মেখা উঠেছেন।
মেকাও দুইটা আনার কথা ছিল, কিন্তু মেকাও দুইটা আনছে, কিন্তু গরিবের মেকাও।
এগুলোর বয়স কোন ভাই?
বয়স হলো ভাই মাত্র পঁয়তাল্লিশ দিন আর মাত্র ভাই পঁচিশ দিন।
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই মাত্র সাত হাজার টাকা পার পিস, সিজন শেষ ভাই।
সিজন শেষ। এক
কেন সিজনের সব বিক্রি করছি ভাই সাড়ে পাঁচ, পাঁচ, ছয় এরকম বিক্রি করছি, কিন্তু এখন ভাই আমাদের একটু রেট দিয়ে আনা লাগে তো বেশি, এই জন্য আমরা রেট সেল করতেছি ভাই।
জি, কোনো গিফট আছে এগুলোর সাথে?
এটার সাথে এখন গিফট দেওয়া যায় না ভাই, এখন দেওয়াই যায় না ভাই, এখন মালই লস ভাই।
এখন আর গিফট দেওয়া যাবে না।
সাত হাজার ব্যস্ত ভাই হাতে থাকে না।
আর এখানে সুন্দর লরি আছে,
এটা লরি আছে ভাই, লরির কালারটা ভাই চমৎকার একটা কালার, দেখার মতন একটা লরি ভাই।
চমৎকার কালার। হ্যাঁ মাশাআল্লাহ। বয়স কেমন ভাই?
ভাই বয়স তো মাত্র মনে করেন আপনার ষাট দিন, দাম দিছি ভাই মাত্র তেরো হাজার টাকা ভাই।
কত চাচ্ছেন এটা?
এই ভাই আবার এটা জিগান একদম নাকি ভাই, এই মাল কি দিয়ে দিছি ভাই আপনাদের ভিতরে?
একদম আলোচনা করতে হবে এটাতে। অনেক সুন্দর এবং অস্থির। পাইনাপেল কোনটা?
হ্যাঁ তাহলে পাইনাপেল কোনো দিছি ভাই চার হাজার টাকা, সাথে খাবার ফিরিয়ে দিছি।
চার হাজার টাকা মাত্র, সাথে খাবার ফ্রি।
আবার কি কইছে ভাই, এটা কি দেখছেন?
এটা কি ভাই?
এই যে টিমসন
অস্থির কালার।
কালার মানে দেহার মতন জিনিস, একদম সাত হাজারে দিয়ে দিছি, সাথে খাবার তো গিফট দিয়েই দিছি।
এটা চাচ্ছেন কত? কিছু দিয়েছেন সাথে? সাথে খাবার গিফট দিয়ে দিছেন।
এই যে সানের বাচ্চা মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার, সাথে খাবার ফ্রি, সাথে খাবার ফ্রি।
সানের বাচ্চা মাত্র দশ হাজার। সাথে কি থাকবে? সাথে খাবার ফ্রি।
গ্রিন চেক মাত্র চার হাজার, রেড পেট্রোল, সাথে খাবার ফ্রি, খাবার ফ্রি আছে এগুলোর সাথে, শুধু এই চন্দনার সাথে নেই, চন্দনার বাদে সবগুলোর সাথে খাবার আছে।
জি জি, সাথে খাবার ফ্রি। সবগুলোর সাথে খাবার ফ্রি আছে, শুধু চন্দনা বাদে। বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one eight five nine five one three zero eight nine, location Dhaka Mirpur এক, নাম হচ্ছে পাখি মাহিন।
ভাই কেমন আছেন?
এই তো ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কি বেবিকে খাওয়াচ্ছেন?
জি ভাই, বেবি খাওয়াচ্ছি, সকালের খাওয়াই নেই তাই এখন খাওয়াচ্ছি।
সকালে খাওয়ান না, এখন খাওয়াচ্ছেন?
জি ভাই, এগুলো এখানে আছে ল্যাচুইং এর বেবি আর হচ্ছে লরির বেবি, রেড কালার লরি।
এগুলো কিসের বেবি ভাই? বয়স কেমন এগুলার?
এগুলো বয়স খুব অল্প, একবার খাঁচা থেকে বের করলে আর দ্বিতীয়বার খাঁচায় দেওয়া যায় না, লরির ক্ষেত্রে এই সমস্যাটা হয়।
এগুলো কত করে চাচ্ছেন? জি, এগুলো কত করে চাচ্ছেন ভাই?
রেড কালার লরি যাচ্ছে এগারো হাজার টাকা আর ল্যাচিং যাচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ল্যাচিং একটা রিং নেট, হ্যাঁ, মাথা হবে সাদা, শরীর হবে একটু নীলচে কালার।
রিং নেক। হ্যাঁ, আরে এখানে এগুলো সুন্দর। এগুলো হলো লরির পাখি তাই তো?
হ্যাঁ, এইটা হচ্ছে blue ring net, আছে আঠারো হাজার পাঁচশো টাকা।
Blue ring neck. জি
আর এটা হচ্ছে ইয়েলো রিং, ইয়েলো লরি, এটা দাম চাচ্ছে হচ্ছে দশ হাজার টাকা।
জি,
আর সান চাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
এটা কিসের বেবি?
এটা হচ্ছে love bird এর বেবি, এটার দাম চাচ্ছি হচ্ছে গিয়ে পনেরোশো টাকা।
লাভবার্ডের বেবি।
love bird এর বেবি আমার কাছে অ্যাভেলেবেল, সমস্যা নেই, আরও আছে। আর এগুলা এই সান চাচ্ছি হলো গিয়ে নয় হাজার টাকা করে, নয় হাজার করে।
নয় হাজার করে। এখানে রিং নেকের বয়স কেমন?
আর এই রিংনেটটার বয়স খুবই অল্প, এটা এখনো হ্যান্ড ফিড নিচ্ছে, তিন বেলা হ্যান্ড ফিডিং করাই ওকে।
জি,
ওর দাম চাচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। সানসিকটা টেম, তিন দুই বেলা হ্যান্ড ফিডিং করাচ্ছি, সিড মিক্স খাচ্ছে, টেম পাখি, এটা রাখা যাবে বারো হাজার করে পিস। আর ইয়েলো এবং এটা ব্লুটা যাচ্ছে হলো দুই হাজার টাকা, বাকি সব পনেরোশো টাকা পার পিস। রেড বিলটা যাচ্ছে চোদ্দ হাজার টাকা মেল।
মেল।
আর সানকোনটা মেল, এটা ডিএনএ কার্ড ছিল, হারাই ফেলছি, এটা দাম যাচ্ছে হলো বাইশ হাজার টাকা। আর ওটা রেড আই জেপি, হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম আছে, ওটার দাম যাচ্ছে আট হাজার টাকা।
আমার চ্যানেলের নাম বলে প্রতিটা পাখিতে ডিসকাউন্ট করবেন?
অবশ্যই কিছুটা ডিসকাউন্ট থাকবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
আমার ফোন নাম্বারটা জিরো ওয়ান সেভেন চারটা one four zero four seven, location Dhaka Mugda.
কি অবস্থা হাটের আজকে ভাই? কি দিয়ে আসলেন আজকে আপনার?
এ ভাই love bird আমার বরাবর যা থাকে আর কি।
বরাবর যা আছে প্রচুর পরিমাণ কালেকশন আছে এখানে দর্শক দেখেন। এগুলোর বয়স কেমন ভাই?
ওগুলো রানিং।
সব রানিং।
হ্যাঁ, ছয় হাজার টাকা জোড়া,
কত করে চাচ্ছেন এগুলা? একদম নাকি আলোচনা করতে পারবে?
একদম
একদম। এখানেও তো প্রচুর আছে। এগুলা কোন মিউটেশনের ভাই?
একদম তিন হাজার টাকা জোড়া, একদম তিন হাজার টাকা জোড়া, পানির দাম,
কোন এটা কোন মিউটেশন?
অফলাইন।
অফলাইন। আর নিচেরটা কোন মিউটেশন ভাই?
এগুলো হলো ব্লু, ব্লু আপনার পার ব্লু গুলো হলো একদম চার হাজার টাকা জোড়া,
ব্লু। ব্লু কত করে? আর উপরেরটা এটা কোন মিউটেশনের?
একদম ছয় হাজার টাকা জোড়া পার ব্লু।
এগুলো কি সব খাবারের পাখি?
হ্যাঁ, খামারের পাখি।
এইটা কি পাখি আছে এখানে বাইরের কাছে?
এটা ভাই বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
হ্যাঁ,
এটা কি পেয়ার?
হ্যাঁ পেয়ার চার হাজার টাকা একদম।
পেয়ারটা কত লাভ বাজার? চার হাজার টাকা। এখানে কিছু কনুর পাখি আছে,
পনেরো গুলা চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা।
হ্যাঁ
এখানেও প্রচুর বাইরের কাছে কালেকশন আছে, এগুলো চার হাজার করে জোড়া।
love bird চার হাজার টাকা জোড়া এগুলা। হ্যাঁ
সব কমায় কমায় দিচ্ছেন আজকে,
আচ্ছা কমাই দিছি ভাই, পানির দাম দিয়ে দিছি।
পানির দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
ফোন নাম্বারটা হলো zero one eight two double zero five double six nine two, location Puran Dhaka.
সব কি cockatiel এর বেবির কালেকশন?
সব cockatiel এর বেবি কালেকশন ভাই।
এগুলোর বয়স কেমন ভাই?
ভাই বয়স এক মাস করে, এক মাস, আর বয়স হচ্ছে লিগে আপনার বিশ দিন।
বিশ দিন।
হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন এই পাখিটা?
এই পাখিটা ভাইয়া পনেরোশো টাকা রাখা যাবে পিস, একদম অ্যালবিনো এটা।
একদম। আর এগুলা?
আর তিন পিস ক্রিম পেজ আছে, যে নিবে ভাই একদম পঁচিশশো টাকা পার পিস।
জি, ক্রিম ফেস সম্পূর্ণ রয়ে যায়
ক্রিম পেজ সম্পূর্ণ রেড আই। হ্যাঁ ভাই, আর লুটিনো পালগুলা আঠারোশো টাকা পিস রাখবো ভাই।
আঠারোশো।
হ্যাঁ, আর লুটিনো গুলো আছে, লুটিনো গুলো রাখবো ভাই পনেরোশো টাকা পিস, পনেরোশো টাকা পিস।
অস্থির কালার, সবগুলা পাখি হেলদি।
আরো ছিল ভাই, আরো বিক্রি হয়েছে, আরো ছিল, আরো ছিল ভাই।
আরো ছিল। হ্যাঁ, আমার চ্যানেলের নাম বলে স্পেশালি কিছু ডিসকাউন্ট করবেন নি।
অবশ্যই ভাই, আপনার চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট হবে।
ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Phone number zero one nine five six three double zero three double two, location Mirpur এক নাম্বার।
দর্শকদের জন্য আজকে হাটে কি কালেকশন আনলেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন দর্শকদের ভেরি ডিমান্ডেবল হচ্ছে ফিমেল।
জি,
যত বিড়াল দেখতেছেন আজকে সব ফিমেল।
সব ফিমেল নিয়ে আসছেন।
জি জি ভাই, ক্যালিকো ফিমেল দুইটাই, দুইটাই বাচ্চা দেখেন আপনি, দুইটাই অসাধারণ।
এগুলা কি বেবি এখানে? অস্থির জোশ কালার দুইটা বেবি, মাশাআল্লাহ। ভাই বয়স কেমন এগুলার?
ভাই দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই, আপনার দর্শকদের জন্য বারো হাজার করে রাখবো,
কত করে হলে দিবেন দর্শকদের? আর একটু কমান ভাই।
এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
জি এগারো হাজার তো একটু কষ্ট হয়ে যায়, আপনি বলছেন আপনার দর্শকদের জন্য এগারো হাজার করে।
এগারো হাজার রাখা যায় না? এগারো হাজার রাখেন। এটার বয়স কেমন এখানে যেটা আছে?
ওর বয়স হচ্ছে আট মাস ভাইয়া।
আট মাস।
জি এইটা চাচ্ছি চোদ্দ হাজার টাকা ভাইয়া।
এটা কত চাচ্ছেন? চোদ্দ হাজার টাকা।
জি আপনার দর্শকদের জন্য তেরো হাজার রাখবো।
কমানো যাবে? তেরো হাজার।
জি এটা হচ্ছে একটা মিক্স বাচ্চা, হ্যাঁ অ্যাডাল্ট, ও হচ্ছে ব্লু আইয়ের।
মিক্স। জি,
একে দেখাই, দেখি ও ঘুরো, ও হচ্ছে ব্লু আই ভাইয়া।
এটা চাচ্ছেন কত?
এইটা আস্কিং প্রাইস ছয় হাজার টাকা, আপনার দর্শকদের জন্য পাঁচ হাজার টাকা লাগবে। আর এখানে আরো একটা আছে ফিমেল, ফাউন্ড কালারের ট্রিপল কোটের ফিমেল ভাই।
ট্রিপল কোটের।
জি এটাও চোদ্দ হাজার টাকা আস্কিং প্রাইস, তেরো হাজার টাকা রাখবো ভাই।
এটা চাচ্ছেন কত ভাই? তেরো হাজার টাকা রাখবেন।
জি
আর সুন্দর এখানে কিছু আছে মাশাআল্লাহ, অনেক জোশ colour, ginger colour,
তবে এগুলো সব ginger colour, triple coat, white colour, fawn কালারের ট্রিপল কোটের সব ফিমেল ভাই।
সব ফিমেল। এগুলোর বয়স কেমন? এটা বয়স কেমন হাতেরটার?
ভাই এইটার বয়স সাত মাস, ওদের দুইজনের বয়সই সাত মাস।
সেম বয়স দুই দুইটারই।
জি জি দুইটারই সেম বয়স, সাত মাস।
একটু হাতে নিয়ে দর্শকদের দেখিয়ে দেন সুন্দর করে। এই দর্শক অস্থির দেখেন, দুইটাই জোশ। এগুলো কত করে চাচ্ছেন ভাই?
ভাই এগুলো পার পিস হচ্ছে আপনার চোদ্দ হাজার করে, তেরো হাজার করে রাখবে।
তেরো হাজার করে রাখবেন।
জি,
সাথে কি কিছু গিফট থাকবে?
সাথে আপনার দর্শকদের জন্য একটা লিটার থাকবে।
এটা লিটার থাকবে। আর এখানে এটা ফাউন্ড কালার, হ্যাঁ
জি, এটা ফাউন্ড কালার। ও খুবই একদম লক্ষ্যে একটা বাচ্চা, বাচ্চাদের মতো ওই যে কোলে উঠে একদমই করে থাকে।
জি। এটা চাচ্ছেন কত দাম ভাই?
ভাই এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
ভাই কি নিয়ে আসলেন হাটে?
ভাই এই যে আমি কয়েক পিস পাখির বাচ্চা নিয়ে আসছিলাম, cockatiel এর বেবি।
cockatiel এর বেবি। এগুলো কি নিজের ঘরের বাচ্চা?
হ্যাঁ, আমার নিজের ঘরের বাচ্চা, home breed baby.
Home bed baby.
হ্যাঁ, ভিপাইট আছে, তারপর হচ্ছে যে ভিপাইটের বয়স হচ্ছে ভাই একত্রিশ দিন।
বয়স কেমন বিপাইজের?
আর এটা হচ্ছে অ্যালবিনো আছে একটা, অ্যালবিনো রেড আই, এটার বয়স হচ্ছে সাতাশ দিন।
অ্যালবিনো। জি। কত করে চাচ্ছেন? কোনটার দাম কত এখানে?
অ্যালবিনো আর হচ্ছে ভিপাইটটা দুই হাজার টাকা পিস, এটা ষোলোশো টাকা পিস, হোয়াইট ফেস পার।
জি
আর এই হোয়াইট ফেস পার হচ্ছে পনেরোশো টাকা। আর একটা পিস গ্রে আছে, এটা হচ্ছে তেরোশো টাকা।
ভাই একদম নাকি একটু কমানো যাবে?
একদম একটু কমানো যাবে, সমস্যা নেই, আমাদের করে একটু কমানো যাবে হ্যাঁ, ইনশাল্লাহ।
আমার চ্যানেলের নাম বললে একটু ডিসকাউন্ট করে দিবেন।
আপনার চ্যানেল আমার কাছে আমার এক পিস রানিং এ আছে, মেল আছে ভিপাইটের।
ভাইয়ের কাছে আর কি বাকি আছে? দুই পাইজার।
হ্যাঁ, এটা আর কি বিক্রি করার মতো।
এটা কত চাচ্ছেন?
এটা ভাই তিন হাজার টাকা যাচ্ছে আর কি।
তিন হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ, এটার বাচ্চা হচ্ছে এইটা।
ভাইয়ের কাছে কি সব এইটারই বাচ্চা লোক এইটা?
হ্যাঁ হ্যাঁ
ভাই কি বাড়ির কাছে কি সব cockatiel পাখি?
হ্যাঁ, মোটামুটি সব cockatiel পাখি।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার mobile number location.
Zero one seven one six আটষট্টি সাঁইত্রিশ তেষট্টি, লোকেশন ঢাকা খিলগাঁও বাগানবাড়ি।
ধন্যবাদ ভাই। দর্শকদের জন্য আজকে কি বেবির কালেকশন নিয়ে আসলেন ভাই?
যে ভাই একটা love bird আছে টেম, এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি, এটার বয়স চল্লিশ দিনের মতন, পঁয়ত্রিশ দিন প্লাস ভাই।
বয়স কেমন এটার? আর এখানে তো দেখা যাচ্ছে হিউজ পরিমাণ বেবির কালেকশন আছে আপনার কাছে। তা প্রতিটা পাখির দাম এবং নাম একটু দর্শকদের বলে দেন।
ভাই এখানে দুইটা টার্কিজনের বেবি আছে ভাই, টার্কিজন আরেকটা জি ভাই, কালার খুবই সুন্দর।
ওয়াও, কালারটা তো জোশ কালার,
এই যে ভাই দুইটা টার্কিজনের বেবি আছে, এগুলো চার হাজার টাকা পিস ভাই।
অস্থির দর্শক। চার হাজার টাকা মাত্র।
জি, লোকাল ব্রিডের পাখি, হোম ব্রিড পাখি, ক্লোজ রিং পরানো, চার হাজার টাকা করে পিস।
দর্শক অস্থির কালার পাখিটার।
যে এখানে ভাই সান আছে, এটা আট হাজার টাকা ভাই।
আট হাজার টাকা একদম।
বাট আছে কিছু, এগুলা পনেরোশো টাকা পিস,
পনেরোশো টাকা করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাভ বাজার বেবি দর্শক দেখেন, অস্থির জোশ, সব হয়ে যায় অফলাইন।
সব রেড আর অফলাইন হবে ভাই।
তারপর এখানে কুনুরের বেবি আছে প্রচুর পরিমাণ ভাইয়ের কাছে।
এখানে অনেক পরিমাণে কনুর আছে, গ্রিন চেক আছে, পাইনাপেল আছে, যার যেমন সাইজ লাগে, বড় আছে ছোট আছে সব।
জি সব দেওয়া যাবে মাত্র তিন হাজার করে পিস, যেটাই নেবে এখান থেকে যেটাই নেন মাত্র তিন হাজার টাকা করে পিস।
জি, মাত্র তিন হাজার টাকা করে পিস ভাই। যে যেটাই নেই তিন হাজার টাকা করে পিস।
আর ভাই অস্থির পাখি চ্যানেলের নাম বলে কি স্পেশালি ডিসকাউন্ট করবেন নি?
জি ইনশাল্লাহ আপনার চ্যানেলের নাম বললে অলওয়েজ ডিসকাউন্ট করি, ইনশাল্লাহ এবারও ডিসকাউন্ট করে দিব ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one four zero eight nine four five eight four six.
Location?
Location Mirpur Kalshi.
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কোন জায়গা থেকে আসছেন আপু?
আমি মিরপুরে।
মিরপুর এক থেকে।
হুম হুম।
বিক্রি করার জন্য নিয়ে আসলেন নাকি অর্ডার?
হ্যাঁ বিক্রি করার জন্য। হ্যাঁ অর্ডার অর্ডার। বয়স চার মাস।
তারপর দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক বড় হয়ে গেছে তো।
হ্যাঁ ও কি ভালো। আর
আপনি কি নিজে পালতেন
হ্যাঁ আমি নিজে আমার বাসার এই যে মা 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 বাস পনেরো হাজার টাকা হলে বিক্রি করবো।
বাসায়? হ্যাঁ, কত হলে বিক্রি করবেন?
আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা স্যার।
এক হাজার টাকা ছাড় দিবেন একদম না?
হ্যাঁ হ্যাঁ।
আর একটু কমাবেন?
উম, না আপনার চ্যানেল থেকে আসলে এক হাজার টাকা sir।
Mobile number location share করে দেন।
ও zero one three one seven two zero four two four nine.
G না, কিনে আসলেন মিরপুর হাট আজকে?
ভাই কিছু কুনুরের বেবি এবং কিছু কুনুর, তারপর লরি এগুলো আনা হয়েছে। এগুলো বয়স হচ্ছে বিশ দিন করে ভাই।
মাত্র বিশ দিনের বেবি এগুলা, অনেক সুন্দর মাশাআল্লাহ, হেলদি।
জি ভাই, মাত্র বিশ দিনের বেবি, ডাবল রেড ফ্যাক্টর। এগুলো পার পিস পড়বে হলো তিন হাজার টাকা ফিক্স।
ঠিক
জি ভাই, নিচে আরো আছে।
নিচে আরো আছে, সব সেম দাম।
জি জি জি, সেম দাম।
আর নিচে একটা কি লাভ বাজার বেবি আছে দেখা যাচ্ছে, একটু দেখা দিলেন দর্শকদের।
লাভবাটের বেবি আছে, এটাকে আমি দেখাচ্ছি। এই যে লাভবাটের বেবিটা, এটা পনেরোশো টাকা ফিক্স।
কোন মিউটেশনের ভাই, কোন মিউটেশন এটা?
এটা হচ্ছে গ্রিন ফিশার অফলাইন,
মাশাআল্লাহ অনেক সুন্দর দর্শক দেখেন এবং হেলদি, প্রতিটা বেবি অ্যাক্টিভ দর্শক এখানে দেখেন Active বেবিগুলো এবং টেম করার জন্য একদম পারফেক্ট সাইজ।
active active.
আর বাইরের কাছে এখানে কিছু বড় পাখি আছে।
জি ভাই, এটা হচ্ছে গ্রিন চিক কোনোর তিন পেয়ার আছে, যে পেয়ার নেক ভাই সাত হাজার টাকা করে চাওয়া হচ্ছে, ছয় হাজার টাকা ফিক্স।
জি
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি এবং ডিম বাচ্চা রানিং।
হান্ড্রেড পার্সেন্ট, না হলে টাকা ফেরত।
জি ভাই, না হলে টাকা ফেরত।
লরিটা কি জোড়া নাকি আলাদা আলাদা?
ভাই লরিটা পেয়ার এখানে একটা আকর্ষণ আছে আপনার দর্শকদের জন্য, আমি দেখাই।
জি
আসো,
ও ট্যাম নাকি ভাই?
সুপার টেম, হান্ড্রেড নাই কিন্তু পাখি,
সুপার ট্যাম, একবার হান্ড্রেড ছাড়া পাক্কা নাই তো ভাই?
কোনো পাক কাটা নেই। যদি পাক কাটা দেখাইতে পারে পঞ্চাশ হাজার টাকা জরিমানা।
অস্থির দর্শক দেখেন একদম হান্ড্রেড ছাড়া ভাইয়ের কাঁধে পাখিটা হাটের ভিতরে।
এই দেখেন কত প্লেফুল, এরকম প্লেফুল পাখি ভাই বাজারে এখন পর্যন্ত কেউ দেখাইতে পারে না। এবং ছাইরা, ওপেন ছাইরা ভাই, টেম, ফুল সুপার টেম, হাত দিবেন হাতে চলে আসবে।
না ওপেন ছাড়া কেউ দেখাইতে পারে না, একদম মিনাল ভাই দেখাই দিল দর্শক কত হাত দিলে হাতে চলে আসবে,
হাতে আসো, কাঁধে গেলে ভাই একদম কাঁধে থেকে আসতে চায় না, সামনে আসতে চায় না, ওই কাঁধেই থাকতে চায়, কাঁধে থেকে মনে করেন মুখে কিস টিস করে, কিন্তু অনেক প্লেফুল পাখিটা।
কাঁধে গেলে সামনে আসতেছে না পাখিটা। ভাই কত চাচ্ছেন পাখিটা?
এটা ভাই জোড়াটা ছত্রিশ হাজার টাকা ফিক্স।
জি
আর সিঙ্গেল যদি ফিমেলটা কেউ নিতে চায় ফিক্স বিশ হাজার টাকা, তিন বছর বয়স ফিমেলটার, ডিম বাচ্চা রানিং।
তিন বছর বয়স, ডিম বাচ্চা রানিং।
জি ভাই।
অস্থির দর্শক, কালার এবং সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই পাখিগুলা। আর কোকাজালের এই পেয়ারটা
ভাই cockatiel পেয়ার হচ্ছে হলো ছয় হাজার টাকা করে, আপনার চ্যানেলের জন্য ফিক্স পাঁচ হাজার টাকা,
নিচেরটা ভাই একই সেম সেম প্রাইস।
সেম প্রাইস ভাই।
আমার চ্যানেলের নাম বলে কিছু স্পেশালি ডিসকাউন্ট করবেন নি ভাই?
ভাই আপনার চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ সম্মানই থাকে।
সুন্দর এক জোড়া পেয়ার আছে রিংনেক টিয়া পাখির। ভাই পেয়ারটা কত চাচ্ছেন?
ভাই পেয়ারটা ফিক্স চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার এবং ব্রিডিং প্রুফ আমি দেখাই দিব জোড়াটার, এবং ফুল অ্যাক্টিভ এবং ফুল ফ্রেশ পাখি।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one three zero one seven two nine four zero three, location Mirpur চোদ্দ।
দর্শকদের জন্য আজকে কি পরিমাণ কালেকশন নিয়ে আসলেন বেবির?
দেখা দেন আপনার ভিউয়ার্সদের।
প্রচুর কালেকশন ভাইয়ের কাছে আজকে দর্শক দেখেন প্রচুর কালেকশন।
জি আরো আছে, নিয়ে আসি নাই, একুশে ফেব্রুয়ারি আরো বাসায় আছে, চাইলে দেওয়া যাবে। এখানে লুটিনো আছে, এগুলা পড়বে হচ্ছে আস্কিং প্রাইস দুই হাজার করে।
জি একদম আর
না না, আপনার চ্যানেলের কথা বললে আঠারোশো টাকা পড়বে।
আঠারোশো পড়বে,
হ্যাঁ, আর এখানে একটা হ্যাভি পাল আছে, এটা পড়বে ফিক্স দুই হাজার।
ফিক্স দুই হাজার।
আর গ্রে আছে, গ্রে গুলা পড়বে হচ্ছে তেরোশো করে। আর এখানে লাভবার্ডের বেবি আছে, অফলাইন আর পিস পেজ। অফলাইন পড়বে হচ্ছে আপনার দুই হাজার, পিস পেজ পড়বে আঠারোশো। আর এই পাইড আছে আপনার তিন পিস, তিনোটা টেম করা, এগুলা পঁচিশশো করে আস্কিং প্রাইস, আপনার চ্যানেলের কথা বললে দুই হাজার টাকা। তারপরে চিনামন আছে, এখনই দাঁড়ায় হাতে, হ্যাঁ এটা পড়বে হচ্ছে পনেরোশো টাকা ফিক্স।
এখনই দাঁড়ায় নাকি সেলফি?
না, আপনার এক বেলা বা দুই বেলা হ্যান্ড ফিডিং দিতে হবে, নতুন খাওয়া শিখতেছে।
এক বেলা বা দুই বেলা দিতে হয়।
এখানে আরেকটা লুটিনো টেম আছে, এটার বয়স আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন, এটা পড়বে হচ্ছে ফিক্স দুই হাজার।
জি ভাই ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one double eight three seven four five four nine five, location Dhaka Postogola.
দর্শকদের জন্য কি আনলেন আজকে হাটে?
ভাই আজকে বেশি পাখি আনি নাই বুঝছেন।
এখন বেবি নিয়ে আসলেন,
হ্যাঁ আজকে একটু বাসায় অনুষ্ঠান আছে, এই কারণে অল্প কয়টা পাখি নিয়ে এসেছি।
এখানে যে বেবিগুলো আছে
আপনার এখানে আছে আপনার সানের সানের দুই পিস বেবি আছে ভাইয়া, একটা সেলফ ফিড আর একটা হ্যান্ড ফিড।
জি
আর আপনার লরি আছে, এটা হচ্ছে যে আপনার রেড কালার, এটা রেড রেড কালারের বেবি, দুইটা আছে এক ঘরের।
রেড কালার, এক ঘরের দুইটা আছে, তেমন ছেলে মেয়ের সম্ভাবনা আছে এক ঘরের দুইটা থাকবে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার দাম চাইতেছি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো
হ্যাঁ আর যদি কেউ নেয় ফিক্স তেরো হাজার রাখা যাবে।
সিক্স তেরো হাজার।
এটা হচ্ছে ই। আর আপনার ইয়েলো কালার আছে, এই যে এগুলো হচ্ছে রেড কালার, এও দুইটা এক ঘরের আছে, আর একটা আছে সিঙ্গেল।
এই দুটো রেড কালার, এক ঘরের আছে সিঙ্গেল, একই দাম সেম দাম।
হ্যাঁ আপনার এই দুটো হচ্ছে এক ঘরের, এই দুটো হচ্ছে এক ঘরের।
আর সানগ্লাস পাচ্ছেন কত করে?
ঠান্ডা চাইতেছি ভাই, আসলে দাম চাইলে অনেক চাওয়া যায়, আমি অনেক চাবো না, একদম যদি কেউ নিবে নক দিবে, নাহলে দিবে না। এটা ফিক্সড এগারো হাজার।
জি সেলফিটটা
আর সেলফিটটা সেলফিটটাও সেম দামই চাইতেছি।
সেম দাম পড়বে।
হ্যাঁ এটা হচ্ছে যে আমরা সেলফি।
বাইরের কাছে তো সব পাখি পাবে,
আমার কাছে যে কোনো পাখির বাচ্চা পাবে,
যে কোনো পাখির বাচ্চা পাবে।
যে কোনো পাখি, একদম এই ছোট থেকে একদম বড় পর্যন্ত যে কোনো পাখি লাগবে আমি দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন,
হ্যাঁ আমি দিতে পারবো।
মোবাইল নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one six one seven zero six zero seven five one, location Mirpur Rupnagar আবাস।
কি নিয়ে আসলেন?
love bird.
লাভ বাজার বেবি সব?
হ্যাঁ,
এগুলোর বয়স কেমন? এখানে যে বেবিগুলো আছে ভাই
এগুলির বয়স দুই মাস।
দুই মাস করে। এখানে কোনটার দাম কেমন চাচ্ছেন?
এগুলি আটশো টাকা পিস আর এক হাজার টাকা পিস। লুটুনি গুলো এক হাজার আর ওগুলি আটশো টাকা পিস।
জি
আর cockatiel জোড়া আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, আর এগুলি আছে পঁচিশশো টাকা জোড়া।
পঁচিশশো টাকা জোড়া।
হ্যাঁ, জামাগুলো আছে পনেরোশো টাকা জোড়া।
জামাগুলা পনেরো। ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
মোবাইল নাম্বার zero one eight six two four zero one zero three two.
হ্যাঁ, Location
Location Narayanganj, Sonargaon, Kashpur.
কি আছে আজকে দর্শকদের জন্য নতুন নতুন?
এই কোকাটেলের বাচ্চা আছে, রিংনেট আছে।
কোকাটেলের বাচ্চার বয়স কেমন ভাইয়া?
কোকাটেলের বাচ্চাগুলার বয়স প্রায় পঁচিশ দিন, তিরিশ দিন, এরকম পঁয়ত্রিশ দিন।
কত করে চাচ্ছেন এগুলা?
ভাই জোড়া একদম তিন হাজার টাকা।
জোড়া একদম তিন হাজার।
জি জি, এটা রাখা যাবে ভাই চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আর এটা হলো রিং নেকের বেবি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি
একদম না একটু ডিসকাউন্ট করবেন এটাতে?
একদম ভাই।
একদম। এখানে কি love bird আছে ভাইয়ের কাছে?
love bird গুলো আপনি পাঁচ হাজার টাকা জোড়া।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
ভাইটা কি বের করেন আজকে?
না এটা বের করা যাবে না আজকে, হার্নিক সার্নি নেই তো, তাই বের করা যাবে না।
ভাই বের করা যাবে না। বয়স কেমন ভাইয়া?
টেম টেম পাখি ভাই, টেম পাখি ডিএনএ করা মেল,
টেম পাখি। জি, কত চাচ্ছেন এটা?
অ্যামাজন তো ধরাই যায়। এটার প্রাইস পড়বে ভাই আপনি চল্লিশ হাজার টাকা।
আর এখানে সুন্দর দুটা পাখি আছে, এগুলো আট হাজার করে।
এগুলো আট হাজার টাকা পেয়ার,
এলবিনো গুলো ভাই
এগুলো নয় হাজার টাকা জোড়া
নয় হাজার। এটা কি পেয়ার এখানে না সিঙ্গেল? এগুলা পেয়ার।
পেয়ার
এই পেয়ারটা চাচ্ছেন কত?
ভাই তিরিশ হাজার টাকা।
সুন্দর সুন্দর যদি পাখিগুলো পছন্দ হয় আপনারা রানা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার লোকেশনটা শেয়ার করেন।
Zero one nine one four two nine one two nine seven,
Location
Mugda.
আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। নাম কি তোমার?
নাম লিসান, বাসা মিরপুর বারো।
বাসা কোন জায়গায়? কি নিয়ে আসছো?
পার্সিয়ান,
পার্সিয়ান। মাশাআল্লাহ, অনেক সুন্দর পার্সিয়ান। ছেলে না মেয়েটা?
এটা মেল,
মেল। বয়স কেমন?
বয়স আট মাস, আস্কিং বারো।
কত হলে বিক্রি করবা? আসলিম বারো। বাসায় আর আছে?
বাসায় জি একটা আছে।
আরো একটা আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
জি, mobile number location zero one six one double three two seven five eight one, আর লোকেশন মিরপুর বারো ঈদগাহ মাঠ।
Mobile number location.